কারণ ইন্ডিয়ান সিরিয়াল দেখা ওই ক্রাইম পেট্রোল অ্যালার্ট এগুলো চ্যানেল দেখে কিভাবে মানুষ মারা লাগবে, কিভাবে খুন করা লাগবে, কিভাবে শাশুড়িকে ঘুমার বড়ি খাওয়ানো যায়, কিভাবে মানুষকে হত্যা করে টুকরো টুকরো করা লাগবে।
হৃদয় হত্যাকাণ্ডে মূলত দুটি গ্রুপ ছিল, একটি হচ্ছে অপহরণকারী গ্রুপ, আরেকটি হচ্ছে কিলিং মিশনে অংশগ্রহণ করা। আমরা যতটুকু জিজ্ঞাসাবাদে দেখেছি যে মাংস শরীর থেকে আলাদা করা হয়েছে, বাট খাওয়ার ব্যাপারে কোনো সত্যতা বা কোনো ধরনের তথ্য আমরা পাইনি।
দেখলেন না মুসলমান বন্ধুকে চাকমা বন্ধুরা মাইরা, আহারে হাতের পায়ের রক্তগুলা, ভাতের পায়ের গোস্তগুলা খুইলা খুইলা মুসলমান বন্ধুকে চাকমা বন্ধুরা মিলা হত্যা কইরা তার শরীরের গোস্তগুলো রান্না করে খেয়েছে। জোরে কন্যা উজুবিল্লাহ। আজকে বাবা চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে। দেখেন দেখেন কোন জামানায় আসলাম, কত নিঠুর ওরা, কত পাষাণ ওরা। এক বন্ধু হয়ে আর এক বন্ধুকে হত্যা করতেছে। এই জন্য বন্ধু নির্বাচনে সতর্ক থাকা লাগবে। আপনি কেমন লোকের সাথে ওঠা বসা করতেছেন, তার চরিত্রটা কেমন, তার ওঠা বসা কেমন, মন মেজাজ কেমন। কারণ আজকালকার বন্ধুদের মেজাজ বড় গরম, একটু 19-20 হইলে আপনার ক্ষতি করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সতর্ক হয়ে যুবকদের চলাফেরা করার দরকার আছে না নাই? আজকে সমাজে অপরাধ বাড়ার পিছনে কারণ একটাই, আল্লাহর আইন দিয়ে সমাজে বিচার করা হয় না। আজকে ধর্ষণ বলেন, হত্যা বলেন, দুর্নীতি বলেন, চুরি বলেন, ডাকাতি বলেন, এগুলো বৃদ্ধি পাওয়ার একমাত্র কারণ আল্লাহর জমিনে আল্লাহর আইন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন বান্দার 2 নাম্বার গুণাবলী, অনার্থক কথাবার্তা বলা যাবে না, অনার্থক কাজ করা যাবে না। এদিক খেয়াল করেন, এক জায়গায় বসে 2-3 ঘন্টা গল্প করে, একবারও আল্লাহর নাম নাই, অনার্থক কথাবার্তা বলে, আজে বাজে কথা বলে। এই হুজুর ওই কইছে, ওই হুজুরের 2 বউ, ওই হুজুরের 3 বউ, বউ কি তোর বাড়িতে রেখে গেছে? এ কথা কন না আপনারা? হুজুর বিয়ে করছে, 4টে অতিক্রম করলে তারপর সমালোচনা করবা, কথা কন না কেন? যদি সুন্নত অতিক্রম করে 1 2 3 4, তারপরে সমালোচনা করবা। বিয়ে করা ভালো, জিনা তো আর করেনি। এ কথা কন না কেন? আপনারা যেখানে সেখানে যান, আপনাদের যাওয়ার সুযোগ আছে, হুজুরদের সুযোগ আছে, বিয়ে করা লাগবে। রাগ করতেছেন মনে হয়? হ্যাঁ, এদিক খেয়াল করেন বাজান, সমালোচনা করে কোনো লাভ নাই। হুজুরেরা যৌবন হেফাজত করে যেন বউ বেশি লাগে। আপনার সমস্যা কি? আপনার সমস্যা আছে? ঠিক আছে, এদিক খেয়াল করেন, এ দুনিয়ার অনেক নবী রাসূলের একাধিক স্ত্রী ছিল কিনা? তো তার মনে কি হয় আপনারা নবীরা খারাপ? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কয় কি শয়তান। কথা কন না আপনারা? নবীদের একাধিক স্ত্রী ছিল কিনা? তো তারা কি মানুষ? নিঃসন্দেহে ভালো মানুষ, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ নবী রাসূলেরা। কথা বলেন ঠিক কিনা?
তো এটা বোঝা লাগবে। কোন আলেমের যদি আপনারা শোনেন দুই একটা বিয়ে করেছে, খবরদার সমালোচনা না করে দোয়া করবেন, আল্লাহ ওই আলেমের পরিবারের রহমত নাজিল করেন। আজকে সমাজে দ্বিতীয় বিবাহ করলে, তৃতীয় বিবাহ করলে কয় চরিত্র নষ্ট, ভালো না। হ্যাঁ, থাইল্যান্ডে যারা যায়, ফাইভ স্টার হোটেলে যারা যায়, নাইট ক্লাবে যারা যায়, পতিতালয়ে যারা যায়, ওদের চরিত্র ভালো। এখানেও দুই চারজন বসে থাকতে পারে যারা গোপনে গেছে দুই একবার। আমার আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন বান্দার 4 নাম্বার গুণাবলী নিজের যৌবনটাকে হেফাজত করা। কথা কয় না, কি হেফাজত করা? এদিক এদিক রাগ করলে আমি দোয়া করে দেব। রাগ করতেছেন মনে হয়। আর 5 মিনিট নাকি না 10 মিনিট? খুব দ্রুত শেষ করে দেব। বাজানারা আপনারা যারা আছেন, আমি বুঝতেছি এই মানুষগুলো কোরআনের পাগল। লিখেছেন তাফসিরুল কোরআন মাহফিল। যদিও আলোচনা হয়তো অনেকের হাসি মজা লাগতেছে, কিন্তু একটু বোঝার চেষ্টা করবেন, কোরআনের আলোকে একটু মজা দিয়েও আপনাদেরকে একটু ভালো বোঝানোর চেষ্টা করা হচ্ছে কোরআন দিয়া। এদিক খেয়াল করে। তাহলে 4 নাম্বার গুণাবলী ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, নিজের যৌবনটাকে হেফাজত করা। মুমিনের 4 নাম্বার গুণাবলী নিজের যৌবনটাকে হেফাজত করা। এদিক খেয়াল করেন, মুমিন তার এদিক যৌবনকালের সময় কোনোদিন সে গুনাহ করে নষ্ট করবে না, যৌবনের তাড়নায় গুনাহ করা যাবে না। মুমিন যৌবন কালের সময় আল্লাহর ইবাদত করে কাটাবে। ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন, এ যুবক, এ যুবক একটু মনোযোগ দিয়ে শোনো, যৌবনকালে তুমি গুনাহ করতে ভালোবাসো, আর যৌবনকালের ইবাদত আমার আল্লাহ ভালোবাসে। বলেন সুবহানাল্লাহ। যৌবনকালের সিজদা আল্লাহ পছন্দ করে, যৌবনকালের নামাজ আল্লাহ বড় পছন্দ করে। এই যৌবনকালের কঠিন সময়ে আল্লাহর ইবাদতে যদি কাটাইতে পারো, তোমার মতো যুবক আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। কথা বলেন ঠিক কিনা? যুবক রে, তোদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে যায়, যৌবনের তাড়নায় গুনাহ করো না, যৌবন চিরকাল থাকবে না। অনেক যুবক আছে যৌবনের তাড়নায় গুনাহ করে। মুমিন তার যৌবন হোটেলে বিক্রি করতে পারে না, মুমিন যৌবন পার্কে বিক্রি করতে পারে না। মুমিন যুবক কোনোদিন বিয়ের আগে বিবাহ বহির্ভূত অবৈধ প্রেম বা পরকীয়ার সম্পর্কে লিপ্ত হতে পারে না। কথা বলে ঠিক কিনা? এ যুবক, বিয়ের আগে প্রেম না বিয়ের পরে? হালাল স্ত্রীকে ভালোবাসো, হালাল স্ত্রীকে, স্ত্রীর সাথে বৈধ ভালোবাসা করাও সওয়াব। সুবহানাল্লাহ বলবেন? কথা কয় না কেন? রাগ করতেছেন মনে হয়, কিন্তু যুবকদের হালচাল বোঝা বড় দায়। দেখবেন প্রেম করেছে বিয়ের আগে, মেয়ে আসছে ছেলের বাড়িতে, কি বিয়ের দাবিতে হ্যাঁ, অনশন ধর্মঘাট কর্মসূচি পালন করতেছে উনি, বিশাল দায়িত্ব নিয়ে আসছে পুরো জাতির। কথা কয় না। এ মায়ে, কি হয়েছে তোমার? তুমি ছেলের বাড়িতে কেন আসছো? বাড়ি কোথায়? বলে বাড়ি নোয়াখালী। নোয়াখালী কেন? ভাই এই ছেলে আমাকে মোবাইলে বিবাহ করেছে, আমার সাথে দীর্ঘদিনের সম্পর্ক, আমি তার বাড়িতে এসেছি, আমাকে বিয়ের প্রলোভন দেখাইয়া, বোঝেন নাই কি হয়েছে মা? কয় এখন আমার 3 মাস, আপনারা এখন বিচার করে দেন। আছে না নাই? দুই বাচ্চার মা বিয়ের দাবিতে চলে আসে, আছে না নাই? এই জন্য যুবকদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যায়, বিয়ের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসার সম্পর্কে জড়ানো যাবে? আল্লাহকে ভয় করে নিজের যৌবনের সময়টাকে আল্লাহর ইবাদত করে কাটাইতে হবে। পবিত্র বন্ধনে আবদ্ধ হয়ে হালাল পদ্ধতিতে তোমার আমার যৌবনের সময়টা তুমি আমি বিলিয়ে দেব। কথা বলে ঠিক কি না? এই জন্য হালালে শান্তি, হারামে কোনো শান্তি। কোন স্ত্রী যদি তার স্বামীকে এসে বলে, ওগো শুনছো কি, আমাদের বিয়ে তো 6 মাস হয়ে গেছে, তুমি জানো না? হ্যাঁ জানছি তো, কি হয়েছে শোনা? তুমি জানো আমি গতকালকে পরীক্ষা করেছি, তুমি না বাবা হতে চলেছ। স্বামী কি খুশি, কি বললা? আমি বাবা, তুমি মা। কথা কয় না কেন? সেই খুশিতে আনন্দে আত্মহারা। কথা কয় না কেন? বাড়ির বাইরে যা মারে বলে, মা ঘটনা ঘটে গেছে, কি তোমাদের খেলাধুলা করার জিনিস আসতেছে, তুমি দাদি হবে, আব্বা দাদা হবে। কথা কন, আনন্দে মনে পুরো পরিবারটা ভরে উঠছে। কথা কন ঠিক কিনা? শ্বশুর বাড়িতে টেলিফোন, হ্যালো আম্মাজান, আপনি তো জানেন না আপনার মেয়ে মা হতে চলেছে। কি আনন্দ প্রকাশ করা যায়, কথা বলে ঠিক কিনা? কারণ স্বামীর হালাল সম্পর্কের মাধ্যমে স্ত্রী গর্ভবতী, এটা প্রকাশ করা যায়, এটাতে প্রচার করা যায়, দশজনকে বলা যায়। কিন্তু কোন প্রেমিকা যদি আইসা প্রেমিককে খবর দেয়, তুমি জানো না তুমি না বাবা হতে চলেছ, এটা প্রেমিকের জন্য সুসংবাদ না দুঃখের সংবাদ? লক্ষণ ভালো না খারাপ? কথা কন। ছেলেকে আনন্দে আত্মহারা হয়, মেয়ে কি চাপিয়ে ধরবি না পকেট থেকে টাকা বের করে বলবি যা করা তাড়াতাড়ি কর, পেট ক্লিয়ার কর? কথা কয় না কেন? রাগ করতেছেন? এই হলো সমাজের হালচাল। বাস্তবতা বলতে গেলে অনেক কষ্ট লাগে আপনাদের, কিন্তু সমাজে সুন্দর যুবকদেরকে বানাইতে হলে আমাদের ভালো করে যুবকদেরকে একটু সাইজ করার দরকার আছে না নাই? তাহলে প্রেমিকার গর্ভে প্রেমিকের সন্তান, এটা ব্রেকিং নিউজ, এটা যুবকদের জন্য খুবই খারাপ সংবাদ। এটা সমাজে প্রচার করলে ইজ্জত থাকবে না। কেউ যদি টের পায় অবস্থা ভালো না খারাপ। কিন্তু স্ত্রীর গর্ভে স্বামীর বৈধ সন্তান, এটা যদি প্রচার হয় মানুষ খুশি বলে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তোমাকে একটা আল্লাহ একটা সুস্থ সন্তান দেখ, আল্লাহ তোমার মেয়ের বাবা বানাক, আল্লাহ তোমার ছেলের বাবা বানাক। কথা কর, কিন্তু কোনো প্রেমিক যদি বলে দোস্ত প্রেমিকার চলতেছে 2 মাস, ওই শয়তান তুই কোষ কি রে, কথা কন না কেন? তার মানে বৈধ সম্পর্কের প্রচার করা যায়, অবৈধ সম্পর্কের প্রচার করা যায় না। লোকে জানলে সম্মান থাকে না। এই জন্য মা বোনদের অনুরোধ করব, বিয়ের আগে কোনো অবৈধ সম্পর্ক করা যাবে না। যুবকদের অনুরোধ করব, পার্কে ঘোরাঘুরি করা যাবে না। কথা বলে ঠিক কি না? আল্লাহ আমার যুবকদেরকে হেদায়েতের পথে কবুল করুন, জোরে বলুন আমিন।